আজকে রংপুর যে হেরেছে, আসলে এটা মেনে নেওয়া কষ্টকর। রংপুরের ভক্ত যারা আছেন তাদেরও এটা মেনে নেওয়া কষ্টকর না, এটা আসলে বিশ্বাসই হচ্ছে না যে রংপুর রাইডার্স এত অধপতনে আজকে পরাজয় বরণ করবে। আর এটার জন্য দায়ী কে জানেন? এটার জন্য বরাবরই দায়ী এই যে অতিরিক্ত পাকনা নুরুল হাসান সোহান। আমি সবসময় নুরুল হাসান সোহানকে অতিরিক্ত পাকনা হিসাবে, মানে যেটা বললে হয়তো ইস্যু আসবে, আর নাহলে বলতাম যে বয় আকারে বা লো পাকনা, সে হচ্ছে সে ওই টাইপের পাকনা। রংপুর রাইডার্সের সব কিছুই ঠিক ছিল, বিদেশ থেকে ভালো ভালো প্লেয়ার অ্যান্ড্রে রাসেল, টিম ডেভিড এবং জ্যাকব বিন্সদের মতো প্লেয়ারদেরকে এনেছিল, কিন্তু ভুলটাই করেছে গুড়ায় গলদ। নুরুল হাসান সোহান প্রথমে যে ভুলটা করেছে, এই ভুলের কারণেই আজকে সে রংপুর রাইডার্স ভালো খেলার পর বা ভালো প্রিপারেশন, ভালো একটা টিম করার পরও আজকে রংপুর রাইডার্স হারতে হয়েছে এবং হতাশ হয়েছে রংপুরের ভক্তরা। যেই দল, যেই রংপুর রাইডার্স টানা আট ম্যাচ জয় পেয়েছিল, সেই দলের এমন পরাজয়, এমন অধপতন আসলে অকল্পনীয়। নুরুল হাসান সোহানের টসে জিতে ব্যাটিং নেওয়াটাই ছিল তার সবচেয়ে বড় ভুল, আর এই ভুলের খেসারতি দিতে হয়েছে। আমরা যদি দেখি বিপিএলের শেষ পর্ব ঢাকাতে ফিরে আসার পর প্রত্যেকটা ম্যাচেই যারা আগে ব্যাটিং করেছে তারা ভালো রান করতে পারছে না, আউট হয়ে যাচ্ছে একসাথে। আমরা যদি শেষ ম্যাচটার দিকে দেখি বা এর আগের ম্যাচগুলোর দিকে আমরা দেখি, যারা আগে ব্যাটিং করেছে তাদের দ্রুত উইকেট পড়েছে, দ্রুত উইকেটের পতন হয়েছে। আর এই উইকেট পতনের কারণে যত ভালো দলই হোক, যত ভালোই খেলোয়াড় হোক, তারা কিন্তু ভালো রান করতে সক্ষম হয় না। এমনকি যারা পরে ব্যাটিং করে উইকেট আস্তে আস্তে ফ্ল্যাট হয়, ব্যাটিং ফ্রেন্ডলি হয় এবং পরে যারা ব্যাটিং করে তারা উইকেটের সহায়তা পায়, ভালো ব্যাটিং করতে পারে, সেজন্য তারা জয়লাভ করতে পারে। তার দিক থেকে বিবেচনা করলে রংপুর টিমকে আজকে কোনোভাবেই হালকা করে নেওয়ার সুযোগ নেই। যেই টিমে অ্যান্দ্রে রাসেলের মতো প্লেয়ার, টিম ডেভিডের মতো প্লেয়াররা এসেছে, যদিও আগের ম্যাচগুলোতে ভালো খেলা সেই ইফতেখার আহমেদকে আজকে তারা বসিয়ে রেখেছিল। রংপুর রাইডার্স যদি আজকে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিত, তাহলে তাদের ব্যাটিংয়ের যে অবস্থা হয়েছে ঠিক একই অবস্থাটা হতো খুলনা টাইগার্সের ব্যাটারদের, এবং তারা এরকম বড় জয় তুলে নিতে পারত। মোট কথা হচ্ছে যে নুরুল হাসান সোহানের অতিরিক্ত পাকনামির কারণে আজকে তাদেরকে প্লে অফ থেকে বিদায় নিতে হয়েছে এবং অবশ্যই অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ভূয়সী প্রশংসা করতে হয়, কারণ তার নুরুল হাসান সোহানের থেকেও তার অধিনায়কের যে অভিজ্ঞতা, ডিসিশনের অভিজ্ঞতা কিন্তু ভালো। হয়তো মেহেদী হাসান মিরাজ এটাই চেয়েছিল যে নুরুল হাসান সোহান টসে জয়লাভ করে তারা ব্যাটিং করুক। যদি আজকে খুলনা টাইগার্সকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানাতো, তাহলে আজকে খুলনা টাইগার্সও প্লে অফ থেকে বাড়ি ফিরে যেতে পারত। দিন শেষে রংপুর রাইডার্সের ফ্যানদের হতাশ হওয়ার কিছুই নেই। আগামীতে রংপুর রাইডার্স তার আগের রূপে ফিরে আসবে।